উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। আমরা আল্লাহর প্রশংসা করি, কারো পিছনে লেগে থাকে আমাদের কাজ। আমাদের কাজ হচ্ছে মানুষকে সুশীতল ইসলামের বাণীর দিকে আহ্বান জানানো। আহ্বান তোমাদেরকে আজকে জানালাম, যাদের ভালো মনে হয় এই আন্দোলনের পথে আসো। এটা নবী রাসূলের দেখানো পথ। নবী রাসূলের সাথে জান্নাতে যেতে গেলে এই রাস্তায় তোমাকে আসতেই হবে। যদি ভালো না লাগে নিজের নিজে একটা দল খুলে নিয়ে বসো, ইসলামী আন্দোলন তাও তোমাকে করতে হবে। ইসলাম প্রতিষ্ঠার জন্য দাওয়াতি কাজ তোমাকে করতে হবে। তোমাকে পশু পাখি করে তৈরি করা হয়নি যে দুনিয়াতে তুমি খাই দাই ফুর্তি করে দুনিয়া থেকে সময় শেষ হয়ে গেলে চলে যাবা। এটা পশু পাখির কাজ। একটা পশু পাখির চাইতে একটা মানুষকে আশরাফুল মাখলুকাত করে স্পেশালিটি দেওয়া হয়েছে যে তাকে আল্লাহ চিন্তার খোরাক দিয়েছে এবং নবী রাসূল পাঠিয়ে তাদেরকে একটা গাইডলাইন আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে যে তাকে কোরআন বলা হয়েছে। আমরা সেটাকে পড়বো, জীবনকে গঠন করব। আজকে যারা এখানে উপস্থিত হয়েছি তাদের সবাইকে আমরা সে আহ্বান জানাই। আপনাদের মেধার মূল্যায়ন আমরা খুব বেশি করতে পারবো না, তবে মন খুলে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের চলার পথকে মসৃণ করুক। ইসলামী ছাত্র শিবির আপনাদের যাত্রায় প্রত্যেকটা জায়গায় থাকবে। ইউনিভার্সিটিতে, বাংলাদেশে যে ইউনিভার্সিটি যান ইসলামী ছাত্র শিবিরের বাইরে আছে। শুধু বাংলাদেশ না, পৃথিবীর যে বিশ্ববিদ্যালয়ে যান, সে পৃথিবীর ওই আটলান্টিকের ওই পারে গিয়ে কানাডার ওই মাথায় গেলেও ছাত্র শিবিরকে পাবেন, আবার ইন্দোনেশিয়ার ওই বালি প্রদেশে গিয়েও ইসলামী ছাত্র শিবিরকে পাবেন, অস্ট্রেলিয়াতেও পাবেন, আর জার্মানিতেও পাবেন, ফ্রান্সেও পাবেন, স্পেনেও পাবেন, চায়নায়ও পাবেন।